দুঃখের কপাল ভাই রে আল্লাহ, চাকরি বাকরি পাওয়ালে তো আর আল্লাহ যদি একটু সুখ দেয়। আল্লাহ আল্লাহ, কি করি আর উপায় নাই, কুলাই না কুলাই না। ধর তাড়াতাড়ি।
জিরিয়ে নেবেন নি, রোদ উঠছে মেলা।
এই খেত নামে ফিরে আহির।
জিরিয়ে নাও।
কি করছে রে, কি করছে রে? এই মাত্র এই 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 আলার বুই রে, এই ভাত খাও না,
বাবা আমি ইচ্ছা করে ফেলাই না বাবা, বাবা এই জন্য বাইরে বলছিল
ইচ্ছা করে ফেলাই নাই। কাম তো দিবার পারো না, তাহলে কামলা দিবার হোক এই বুড়া অবস্থা। হ্যাঁ,
কি করুম বাবা, আমার উপায় নাই, উপায়হীন হয়ে আমি কামলা দিছি।
তাড়াতাড়ি উঠাও, তাড়াতাড়ি উঠাও, তাড়াতাড়ি উঠাও।
এই কি হয়েছে?
কাম কাম করবার এ গাড়ি
এই কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে ভাই, কি হয়েছে?
এই দেখেন যে অল্প আগে এই
হ্যাঁ, না কি মানে খাও একবার পিছিয়ে করে ফালি দিন।
এই অল্প আগে আমি দোকানটা সাফা করছি, জানেন না।
হ্যাঁ, একবারে না একবারে জীবন শেষ দিয়ে দেওয়ার কাম। ভাত খান
ভাই রে ভাই রে ভাই, আজকে
তাড়াতাড়ি উঠাবে ভালো লাগে।
ভালো না উঠানা কোনে
আজকে তোর জন্য আমার মানুষের নাতি দিতে ভাই।
লাত্তি দিব না তোমার, আদর করবো, আদর করবো তোমারে।
এই কান্দা
হ্যাঁ
একটা পাতল জানি থাকে না, একটা পাতল জানি না।
হ্যাঁ, আর আবার তো থাকে না,
হতে বাবু যাই মানুষ অল্প পরে মানুষ লেখা ফেলে তাই আমার এই দোকানে মানুষ বকো না ওরা
তাই কি আর বলবো? হ্যাঁ,
দিতেছি বাবা, দিতেছি, উড়িয়ে দিতেছি।
খালি খাওয়া তোমার এই কাম করে খালি খাওয়া।
গলায় ফাল দিয়ে মারার কাম, গলায় ফাল দিয়ে মারার কাম।
ধান বাইরে দিয়ে কাম বারবার হে কামে আহকে আহকে বেটা
এই যে দুঃখ
ভাই পেটে খিদে আহে।
পেটের খিদে কামও সিধা করে করে নেবো, পেটের খিদে কাম হবো না।
আমি জায়গাটা উঁচু না বাবা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, এই তাড়াতাড়ি করো।
করতাছি বাবা, করতাছি।
হ্যাঁ ওবো ওবো ওডি ওডি হুললে ওবো না বেটা, ধরো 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 ধরো,
বুড়া মানুষের নগরে কাম না না খালি।
ধরুন না বাবা, ধরুন না, আমি দুঃখের কপাল আমি একলা লিউ।
এই এই রাখো, রাখো, এই নামো নামো। এই যে কিনা কেরা তোমার বাপে উঠাইবে কিনা? হ্যাঁ এই এক কাম কামটা তো যা তাহলে করা হারে না গো। হ্যাঁ এই যে তোর তার একটা বাদর জানি থাকে না, নাইলে কিন্তু পয়সাই দিব না তোমারে।
উড়াবো বাবা, উড়াবো, ধৈর্য ধরো বাবা।
রামু বাবা ওঠামু ও কামের কথা বলে এরকম টান হ্যাঁ নাকি? হ্যাঁ যা তাহলে একটা পাথর জানি থাকে না, ওই যে ভালো লোকের এই কথা। আয় আয় রে, আমার এই অল্প
হ্যাঁ
আজকে
আগেই কামলা দিয়ে দোকানটা সাফা করছি লেবার নিয়ে, আবার এই লেত্রা করলো একদম মরছি রে। আবার দোকানে অল্প পরে কাস্টমার আইবো না। তাড়াতাড়ি তাড়াতাড়ি করবা,
গরিবের দুঃখ আর কেন বুঝবো বাবা।
তোমার দুঃখ বোঝার আমার প্রয়োজন আছে কি? গরিবের দুঃখ।
ওরা ওরাও কান্দো না, যা এবার হয়ে গেছে, যা এবার হয়ে গেছে, ওরাও। হ্যাঁ হাই ব্যাট করে উঠিয়া।
হয়েছে বাবা,
এই খারাপ খারাপ খারাপ, একটু একটু নামা নামা নামা, একটা কথা আছে, নামা তুমি নামা নামা না। তুমি খালি ভাই ভাই করো, কি কি তোমার ভাই ভাইয়ের কি কারণ আমি তো বোঝা হারতাছি না।
আমার ছোট একটা ভাই আছে, এই স্কুলে পড়ে,
হ্যাঁ
তারে মাসে পনেরো হাজার করে টাকা দেওয়ার লাগে আমার স্কুলের ফিস, কাগজ কলম।
আরে
বাড়িতে সাতজন পরিয়াল আছে, এই কামলা টামলা দিয়ে আমার পড়ানো লাগে, ওর বাড়িও চালান লাগে, এই জন্য যে আমি কামলা দিয়ে খাই।
আরে আমি তো আগে জানি না যে আপনার এইরকম দুঃখ এইরকম গতি, নইলে মালিক রে আমিও না করতাম, আমিও তোমারে খারাপ ব্যবহার করলাম। আর এ রাহো রাহো রাহো
কিছুই না ভাই, ওটা আমি কিছুই বুঝি না। দুঃখ হয়েছি গরিব, আমার মানুষের কথা সহ্য করনি লাগবো
একবার মাফ গো। হাই হাই আমি আমি তো আগে জানি না গো। ধরো ধরো ধরো, আই রে এরম ধরো, নেও নেও গা নেও গা নেও গা বাবাজি, নেও নেও গা বাবাজি, নেও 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 বাবাজি, নেও নেও বাবাজি, আমি যা করছি, নেও বাবাজি, নেও নেও নেও।
লাগবো না আমার। আমি কাম করে আমি সাহায্য না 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 লাগবো না আমার, না।
ভাই রে কপাল, গরিবের দুঃখ কেরা বুঝবো। কত মাসে লাত্তি কুতে খাইলাম আমি বাইটা পড়ালে।
ভাই।
কি হয়েছে ভাই, কি হয়েছে তোর?
স্যার এই বাইকের দিছি স্কুল থেকে, পরীক্ষা ফিস বাই পড়ছি মেলা, পাঁচ হাজার টাকা বাই পড়ছি,
কালকে উঠে দিলাম কাগজ কলম কিনবার নিগে, আবার কয় হাজার? পাঁচ হাজার।
পাঁচ হাজার। হ্যাঁ।
ভাই পয়সা দিমু। এই যে এই পাথরের কাম করতাছি ভাই, মানুষের কত এই পাথরের কাম করবার যে লাত্তি কুইতা ভাই আমি খাইছি। মালিকের কাছে পয়সা চাইছি আজকে ভাই দেয় নাই, কাল পরশু বলে দিব। পয়সাটি দিলেই তোমার দিমনি, তুমি স্কুলে যে দিয়েই হনি। তাও যদি মালিকে পয়সা না দেয়, আমার শরীরের রক্ত বেচাও যদি তোমার স্কুলে পয়সা দেন না ভাই, আমি দিমু। তোমার ভালো করে পড়িয়া তোমার উচ্চ পদের একটা ভালো একটা অফিসার বানামু, বুঝছো ভাই? তার বাদ আমি মালিকরে দেখামু, মালিকের লাত্তি কুইতে আমি খাইছি ভাই, ওই মালিকরে আমি দেখামু। এই যে দেখ এত লাত্তি কুইতে খাইয়াও আমি ভাই পড়িয়া আমি উচ্চ পদের অফিসার বানাইছি। তোমার ভালো করে ভাই পড়ন রাখবো, কইরা ভালো করে লেখাপড়া কইরা উচ্চ পদের অফিসার লাগবো।
ভাই আমার বল কিনে দাও।
দেও ভাই, ওই যে তোমার বড় ভাই কলেজে পড়বার দিছি, আর এই যে স্কুলে পাঁচ হাজার টাকা বলে বাকি পড়ে গেছে গা, এই স্কুলে তোমার বাইক রে দিছে, এই টাকা না দিলে ওর স্কুল আর ঢোকার দিব না। এই যে মালিক এই যে পাথরে কাম করলাম, মালিক এই পয়সা পাতি দিলে ওর স্কুলে পয়সাটি দেওয়া হলে তারপরে আবার তোমার কিনা দেবো ভাই। হ্যাঁ তুমি দুইটা দিন ভাই ধৈর্য ধরো।
হাতে দিবে।
হ্যাঁ দিমু ভাই দিমু, দুইটা দিন ধৈর্য ধরো। হাই রে কপাল, কত দুঃখ কষ্ট করে বাইরে পড়াইছি, কেন বাইরের চাকরি হলে সে আল্লাহ আর আমার কিছু দুঃখ দূর করবো। আল্লাহ। মনাল ভাই কোন গেছিলে?
কাম করতে বললাম, কাম করতে
কি করি ভাই, আমার দুঃখের কপাল। হ্যাঁ এত কষ্ট করে কামলা কাঠি দিয়ে বাইরে পড়াইতেছি, কেন বাইরে চাকরি পাই নাই, পড়বার দিছি চাকরি পাইবো।
তোমার ভাই চাকরি বানায়
আর একটু উঠিয়ে দাও,
ঠিকই এত করতে বোঝা পারো কি?
একটু উঠিয়ে দাও। হ্যাঁ
এত করতে বোঝা পারো?
যাও।
আল্লাহ ভাইটার তো কবে আল্লাহ চাকরি বাকরি দিব না কিভাবে। এই ধরো, এই যে আমার ভাই চাকরি করছে, এই যে তার ম্যাডাম করাইছি, ধরো ধরো, এই যে ধরেন, এই যে ভাই ধরেন, এই যে এই যে ভাইরা, এই যে তুমি আমার ভাই, তোমরা আমার ভাইয়ের নিয়ে দোয়া করো।
আপনারা সবাই দোয়া করবেন গো, আমার বাইরে মা ই করার দুঃখ কষ্ট দূর করার।
গরিবের দুঃখ সীমা নাই, দুঃখের পারাপার নাই। গরিব হয়েছি কাম করে এখান না গো। রানতে বাড়তে খড়ি যাবা সারা রান্ধন যায় না।
ভাই ভাই
কি ভাই
এখানে আর তোমার কাম করো না না, আমি শহরে বাড়ি ঘর করছি, শহরে আমার লগে থাকলে হইব।
কি হ্যাঁ
তো এনে কাম আমার করো না না, তোমাকে বউ ওই দিল্লি চাকরি করে,
আমি একলা গেলে তো না, ওই যে ছোট ভাইটা আছে, ওরা খরচপাতির কথা আছে, ওর খরচপাতি কেরা দিব?
ওরা মাসে মাসে খরচ আমি আমি দিব, আমি দেখে রাখুন খরচপাতি যা টাকা পয়সা যা লাগে সব আমি পাঠিয়ে দিব।
তাহলে ঘরে থেকে বাইরে আহি, আও ঘর বহ,
আহো আহো করো করো, তুমি বাইরে আহো, আমি জানলাম বাইরে থাকো না, তুমি থাকো।
আও একটু বহ, জিরা একটু
আয়া পাইছি, আহো নামে আহো।
খুইলা।
এই তো চাকরি বাকরি করে গাড়ি বাড়ি বানাইছি, তুমি তার কোনো দেহ নাই, দেহ
আমি তো ভাই আমি স্বপ্ন ভাবি নাই আজকে যে ভাই নগে আমি এই সুন্দর এই পাকা করা ঘরে আমি আইবার পারব।
আহো ঘরে আহো
ভাই আমি খুব খুশি হয়েছি আজকে ভাই, আমার অন্তর ফাইটা গেছে ভাই তোমার এই ঘর দেখে।
ভাই, স্যান্ডেল খুলে আহো ভাই, স্যান্ডেল খুলে আহো। আহো
আল্লাহ তোমার হাজার হাজার শুকরিয়া।
আহো ঘরে আহো, আহো পাও, তুমি নাই পাও, তুমি নাই পাও ভাই, এই পাও, পাও ছবি পাও, ছবি দাও ভাই, দেখো ভাই ঘর বাড়ি দাও, তুমি বাংলাদেশের ঘরে থাকছো ভাই, এখন দাও চাকরি বাকরি করে গাড়ি ঘর দাও, তোর তোর পছন্দ হয়েছে তো না ভাই?
আমি ভাই খুব খুশি হয়েছি। যতদিন আমি ভাই কষ্ট পাতি কইরা তোমার পড়াইছি, আমি কত মানুষের নাতি পিতা খাইছি, আজকে আমার সব কষ্ট দূর হয়ে গেছে ভাই তোমার এই ঘর দেখে।
যেগুলো দোয়া করো আরো যাতে বানিয়ে হারি তুমি দোয়া করো,
আমি ভাই দোয়া করি তুমি আরো বড় হও, আরো বিল্ডিং করো, গাড়ি বাড়ি করো। আমি
সব হবো তোমাকে দোয়া সব হবো ইনশাল্লাহ।
বাপরে সুন্দর বাড়ি করছে গো। এই এটা রাসেলের বাড়ি না?
রাসেল, রাসেল হ, ওই যে এই নতুন অল্প কিছুদিন ধরে যে শহরে বাড়ি করছে।
হ্যাঁ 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 এইটাই।
হ্যাঁ, এই বাড়ি, এই রাসেলের বাড়ি এইটাই। হ্যাঁ, এইটাই।
তার সাথে একটু দেখা করবেন গেছি
ও, আপনাকে বাড়ি তার মানে এক জায়গায়?
এক জায়গায়, কিন্তু শহরে বাড়ি করছে না ওর বড় ভাই না, সেটি যে কাম কাজ করে খায় কামলা টামলা দিয়া, সেই বেচারা কইলো যে আমার ভাই চাকরি করে শহরে বাড়ি করছে, বিশাল বিল্ডিং করছে, সেই জন্য আইছিলাম বেড়াবেন নাকি টাউনে, বললাম যে রাসেলের হাতে একটু দেখা করে যাই, সেই হিসাবে আইছি।
ও হ্যাঁ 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 না,
বাড়ি এটাই তো না ভাই?
এই বাড়ি, এই বাড়ি।
দেখো যে কি আল্লাহ কপালে রাখছে গো, হাই রে হাই বিল্ডিং দিছে গো। দেহি একটু বইয়া এনে বাচ্চা আছে কি না, একবার গাড়ির চাকা, হাই রে হাই গরিব মানুষের ভাই কি বিল্ডিং দিছে, বাহ তামসা লাগা বিল্ডিং গো। রাসেল বাচ্চা না? ও রাসেল, আর আহো আমাকে তো চিনবা না, তুমি টাউনে বাড়ি ঘর করছাও,
হ্যাঁ তাহলে বাড়ি ঘর করছি।
ভালো ফেসিলিটি করছাও গো বাড়ি ঘর দিয়া, আসা ভালো।
কোন জায়গা থেকে আইছেন? হ্যাঁ আল্লাহ রাখছে, কোন জায়গা থেকে আইছেন?
এ বেড়াবেন গেছিলাম এই টাউনে, হ্যাঁ শুনলাম যে তুমি বাড়ি করছাও, হ্যাঁ তোমার বাইরের টান শুনলাম, হই না কইলাম যে আইলাম যদি তাহলে একটু দেখা করে যাই।
তাহলে হ্যাঁ বাড়ি ঘর করছি। হ্যাঁ বড় ভাই আচ্ছা আইসেন, বহুত ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
বহুদিন ধরে গ্রামের মানুষ দেখেও না, যেহেতু আপনি আইসেন গ্রামের থেকে, আজকে আইসেন বুঝি, তাহলে আপনি থেকে যাবেন আজকে।
ও হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তোমার ভাইয়ের খবর কি গো?
বড় ভাইয়ের খবর?
হ্যাঁ
বড় ভাই ভালো, বড় ভাই আছে ব্যক্তি?
তুমি তাহলে নিয়ে এসো?
হ্যাঁ নিয়ে এসি বড় ভাই।
ও তাহলে এনে গন্ডা মেলা করছাও?
কেন অফিসে যাবো?
ও তোমার ও তোমার গেদার মায়েরও তো চাকরি করে না শুনছি যে ও দিল্লি, হ্যাঁ আমিও তো তাই শুনছি।
দশটা বাজে কেন অফিসে জানাই, অফিসে টাইম হয়ে গেছে। হ্যাঁ চাকরি করে, হে আরো থাকে দিল্লি, দিল্লি।
এনে কাম করো, খুব ভালো হয়েছে, নিয়ে তো হয়েছে ভালো হয়েছে। এমনি তো তোমাকে মেয়ে ছিল এই দিল্লি থাই করে শুনছি।
হ্যাঁ দিলে থাকে।
হ্যাঁ ভাই তো এই যে কাম কাজ করতে করতে দশ বাড়ি কাম করে এনে কাম টাম করি আবার, বুঝো নাই?
হ্যাঁ বাইরে আনছি ধরুন কত কাম কাজ আছে না, কাম কাজ গুলো করার লাগে।
হ্যাঁ হ্যাঁ থাল বাসন এগুলা মাজি হারবা, ঘর টর মুছি হারবা, বহুত কিছু কাম করি হারবা।
হ্যাঁ এই কাম করার লাগে।
তোমার একটু আরাম হবো, আরাম হবো তোমার।
হ্যাঁ তার জন্য বাইরে আনছি, তার কেমন বলবো
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
তাহলে?
বাইরে না যত খাড়ি হারো
হ্যাঁ
তোমার লাভ হবো, বুঝো নাই?
লাভ হবো না?
একটা মানুষ ধর মা রাখবার গেলে কত টাকা দিন লাগবো মাসে। বাইরে এনে কিন্তু তুমি খুব কাম করছাও,
আচ্ছা ঠিকই আছে তাহলে।
বহুত ইয়ে করছাও।
বাইরে বাইরে তো বহুত কাম কিনা করি আর না।
হ্যাঁ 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 কাম করি আর তো বহুত কথা আলোচনা আলোচনা করলাম।
ঠিক আছে। হ্যাঁ আমার না অফিসের টাইম হয়ে গেল, তাহলে আমি অফিসের দিকে আই তাহলে।
ও অফিসের কথা তো ভাই হ্যাঁ জানি না গো।
হ্যাঁ অফিসে জানি না আমার অফিস থেকে আই.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 না থাম যাবো না, থাম যাবো না, আমিও যাম গা।
হ্যাঁ আপনি আপনি থাকেন আজকে? হ্যাঁ তাহলে একটু বড় হয় না।
হ্যাঁ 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 তুমি আহো গা, যাও যাও, আল্লাহ বাসা করে যাও অফিসে।
ভাই কোন থেকে কেমবা কি এলেন?
ও তুমি হ্যাঁ চিনলাম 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 না।
আমার চিনছেন কি? ওই যে ভাই নিকে পরিবার যাইয়া পাথরের এই যে নিছি কামলা দিছি, ওই যে দোকানে পড়ে গেছে দেখে আমার কত ভাই নাচতেছিলেন মনে করে কি
হ্যাঁ হ্যাঁ মনে তো পড়বো।
হে নাতি কুইতে খাইয়া ভাইটারে পড়াইছিলাম। ভাই আজকে উচ্চা পদের অফিসার চাকরি পাইছে। আজকে এই যে টাউনে মাটি জমিন কি নাই যে দেখেন কি সুন্দর করে ঘর দিছে। এখান থেকে আমার দুঃখ ভাই পুরাইছে, আর আমার দুঃখ নাই।
হ্যাঁ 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 তোমার দুঃখ তো ভরাইছে, তোমার দুঃখ আরো কাছে আইছে।
কেমবা
কেম বা কেম বা আর ভাই তুমি বুঝ, হ্যাঁ কাম করো না না তোমার আমি দিছিলাম তিন নাতি, তোমার না উঠতে নাতি, বইতে নাতি, হুইতে নাতি, নাতি নাতি তোমার কপাল আছে।
আমার আর কাম করুন না না ভাই। এখানে একটা কথা বললেন আপনি, আজকে কি আমরা গরিব আছি?
হ্যাঁ ভাই ভাই ভরাইলে ভাই ভরাইলে হয় ভাবি, মেয়ে ভরাইলে হয় জামার, এটা তুমি জানো না।
আমার নাতি খান গো না, আমি আমি বিশ্বাস করি না আমার ভাই অম্বা না।
বিশ্বাস তুমি করবা কেন? তোমার একটা বছর আমি আমি তোমার দুইটা নাতি দিছিলাম, সেই নাতির একটা আছে।
আমার ভাই আমার একটু কষ্ট দেব না, আমার ফুলের
তোমার ভাই যে তোমার কিরম লাগতে গো, এই যে এসে বোঝা হারবা এই দুনিয়ায় কি কি আমার বিশ্বাস তো তুমি করবাই না।
আমি ওটা বিশ্বাস করি আমার ভাই হ্যাঁ না।
হাসা কথা হাসা করুন আন্ধারে বিটা, কিন্তু আমি কইলাম কথাটা মনে রেখো, একদিন তোমার চোখের পানি পড়বো।
বাইরে আমি বহুত কষ্ট করে নিজের রক্ত মাংস পানি করে পড়াইছি, এই না ভাই মনে আছে ভাই আমার কোনোদিন একটু কষ্ট দেব না আমারে।
হ্যাঁ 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 শুনছি জানি, ঠিক না ইয়ে মানে চলে আসে, তাইলে তুমি থাকো না, আমি আইগা।
না আজকে থাইকা যান ভাই, না এত দূরে থেকে আইসি থাইকা যান,
না না থাক না, আর আসলাম এমনি বেড়াবেন তো না বেরো শুনলাম যে অনেক তোমার বাইরে বাড়ি করছে,
একটা রাত থাইকা যান, দুইজনে শান্তি হলে ভাইটার ঘরে থাকি আমরা মহব্বতে।
না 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 তোমার ভাই চাকরি পেয়েছে না, I high আমাদের দুরু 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 করবো, আমি জানি।
না আমার ভাই হ্যাঁ মানা, আমার বাইরে চিনুনি নাই আপনি,
আমি চিনা স্যার, তুমি চিনো না, তুমি দুদিন পরে চিনবা। থাকো, আমি যাই গে, আই গে তাহলে আই গে। হ্যাঁ না, থাকা দেবো না।
তাহলে থাকবেন না, তাহলে আবার আমি জানি।
হ্যাঁ, আল্লাহ বাসে দিলে এখন একদিন আল্লাহ বাসে।
ভাই ভাই হয়েছি, তুমি কি করতেছ ভাই?
আইস বই রয়েছি
ও তাহলে না ভাই অল্প পরে আমার বন্ধু বন্ধু পাইবো, তাহলে ঘর কি করছো কি? থালি বাসনের সঙ্গে ধুইছাও কি?
দুই নাই তো
দনাইছিং না কি করে ইংনা সাফা করবো কারা? তাড়াতাড়ি করো, অল্প পরে আমার বন্ধু বান্ধব আইতাছে ইতিমধ্যে। উঠো, কে ইংনা সাফা করবো কে? তাড়াতাড়ি করো
করতেছি ভাই।
করো, ইংনা উঠাও।
উফ রে আল্লাহ রে, দুঃখ আর দূর হবো না। ভাইয়া চাকরি পেলো, ভাবছিলাম যে একটু দুঃখটা আমার যাইবো, দুঃখ না দিয়ে আরো বাড়লো আমার। ভাই যে মুখে আমার ফরমাইশ দেবো আমি তো স্বপ্ন ভাবি নাই। আল্লাহ আল্লাহ, এবার তো আবার থাকা চলবো না। কত কষ্ট করে বাইরে আমি পড়াছিলাম, নিজের রক্ত মাংস পানি করে নিজে কোনোদিন খাইছি কোনোদিন খাই নাই, তার ফল আজকে ভাই আমার ইয়ে দিতেছে। আল্লাহ,
ভাই তুমি করেছো কে? তাড়াতাড়ি করো,
সাফা করছি ভাই, সাফা করছি।
থালি বাসন দিছাও কি? তাড়াতাড়ি টেবিলে লাগাও, আমার বন্ধু বান্ধব আইতাছে। উঠো উঠো, তোমাকে বই থাকলে কেমন পাবো? উঠো, এই ওই যে থাল বাসন, থাল বাসন ধুয়ে নেও, যাও তাড়াতাড়ি করো,
আল্লাহ,
যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি ধুয়ে নেও, যাও।
গরিবের দুঃখ আর ফুরাইব না।
ভাই চাকরি পাইছি, ভাবছিলাম যে আমার দুঃখ আজকে দূর হবো। আগে যে আমি কামলা দিয়ে খাইছি, আমি তাও এর থেকে সুখে আছিলাম। আজকে ভাইয়ের লাগাই আর আমার দুঃখ দ্বিগুণ বাড়ছে। আমি আর এই বাড়িতে থাকা আমার চলবো না, আমার থাকা আমার ভাঙ্গা করে ঘরেই যাই।
কি গেছে কাম করো না বাচ্চা থেকে, করো তাড়াতাড়ি করো,
আল্লাহ
তাড়াতাড়ি করো। এটা একটা কাম হলো নাকি? হ্যাঁ, এটা কাম হলো নাকি? খালি মেকানি চালাই যাও।
আল্লাহ,
তোমরা কাপড় ধুবে রয়েছে আনো, কাপড় দাও নয়।
এত কষ্ট করে ভাই আমি পড়েছি, তার ফল আমি পাইতেছি। ভাই এর জন্য পড়াইছিলাম, এর নিকে তোর ভাই আমি তোর পড়াইছিলাম।
পরে আপনার কি খবর পত্র ভালো?
খরচা ভালো।
বেরি বের তো জানি না, আপনার তো মাঝে মাঝে আমি তো আয় থাকি।
এই অফিসে জানা কেন আমার টাইম মতো টাইমই পাই না আমি।
টাইমলি তো আমারও তো ব্যস্ত, একটু ব্যস্ত থাকলেও তো তাও একটা কথা তো যাওয়া হয় মহব্বত।
ব্যস্ত
আপনার বাড়িতে আমি কয়দিন এলে আমার হয়তো খুঁজে দিলেন কথা।
যাও যাবো, কিন্তু ভাই অফিসের টাইম মতো জানা তো টাইমই পাই না। কে বড় ভাই তুমি কোন যাও?
ভাই এই সুখ দেখবার নিয়ে ভাই তোরে আমি পড়াইছিলাম, নিজের শরীরের মাংস রক্ত মাংস পানি করে ভাই তোর আমি পড়াইছিলাম।
তা তো ঠিক আছে।
আমি ভাবি নাই ভাই তোর ভাইতে আমার এত সুখ হবো, এত সুখ আমার কুলায় না ভাই।
ও
আমার যে ভাঙ্গা ঘর আছে ভাই, সে নিয়ে আমি শান্তিতে আছিলাম, তোর এই শান্তি ভাই আমি আর চাই না।
ও তোমার সুখে থাকতে ভূতে গেলে না?
ওই যে একজনে কয়ে গেছে যে তোর ভাই বাড়িতে তুই সুখে শান্তিতে থাকতে থাকতে পারবি, তোর কত নাতি কুইতা খাওয়ার লাগবো আজকে তাই আমি দেখলাম। তুই আমার ভাই মাফ করে দিস.
ও গরিবই তো গরিবই থাকবো, বুঝো না? ধনী ধনী বড় আর বুঝবো না।
যাই, আমার এই বাংলা ঘরে অনেক শান্তি আছে, এত শান্তি আমি চাইলে।
কে রে? ওই তুই কে রে? কি খবর তোর?
কাম করতেছি ভাই,
কাম করতেছ? হ্যাঁ, শুনলাম যে তোর ভাই একবারে মস্ত অফিসার, আর বিল্ডিং ঘর দিছে।
কি করবো মা?
কে বিল্ডিং ঘরের মধ্যে কইছিলাম না, কথা মনে আছে? কি কইছিলাম?
ও কইছিলা ভাই তুমি
আমি ভুল করছিলি, আমি দুইটা লাথি মারছিলাম আর আইক্ষেপ করলি, কই আইলাম না তোর ভাই তোর যে কি করবো। হ্যাঁ কইছিলাম না ওই ঘরে, মনে আছে?
আজকে ভাই আমি বুঝলাম তুমি ঠিকই কইছিলে।
ওই তো আজকে মনে হয়েছে তাই না? এনে চোখ ব্যথা হোক কি ভাই জানাই হইল মেরে বাইরে নাই এত মেহনত করে।
আচ্ছা ভাই আমি হিসেবে বুঝছিলাম না ভাই তুমি কি কইছো, আজকে আমি বুঝলাম।
ওই তো সারালে কথা বাসি হইলে কামে নাগে। দেখ দেখ গা এনে বাইবা চিন্তা, এত রক্ত মাংস কিডনি বেচা পর্যন্ত তুই বাইরে পড়াবি গপ্প করলি।
পড়াইছিলাম হ্যাঁ,
আজকে আজকে তোর কিডনি হাসাই বেছে নেবো, তোর কিডনি বেচা তোর পরিয়াল বাঁচার লাগবো, আমি কইয়া গেলাম।
তাতে ভাই আমার দুঃখ নাই ভাই, তো সুখে থাকবার পারবো, এটাই আমার সুখ।
কাম কর, আর কি করবি? ও ভাই নাই, যাই গে আমি, কাম কর। আমার কথা বাসি হইলে ফুলবো, যাই গা।
যাই আমি যা করছি বড় ভাইয়ের কাম আমি করছি, পরে চাকরি বাকরি নিয়ে দিছি, এখানে ভাই তো সুখে থাকবো, ভাই সুখে থাকলেই আমি সুখী। বড় ভাইরা খুব কষ্ট করে শরীরের গাম মাটিতে ভালিয়া ছোট ভাই কিনারে পড়ায়, তাই ছোট ভাইরা আপনারা চাকরি বাকরি কইরা বড় মানুষ যতই হন বড় ভাইকে আপনারা ফালিয়ে দিবেন না।